আমেরিকাতে পড়াশোনা করে সেখানে সেটেলমেন্ট এবং এর আগে এই কাজ করার অনুমতির জন্য যারা হাইলি স্কিল অর্থাৎ কোয়ালিফাইড, তাদের জন্য এইচ ওয়ান বি ভিসা হচ্ছে একটি অনন্য পন্থা। আমি উনিশশো চুরানব্বই সালে ছাব্বিশ বছর বয়সে এইচ ওয়ান বি ভিসাতে আমেরিকার বৃহত্তম law office, immigration law office Neel Weinrib and অ্যাসোসিয়েটসে যুক্ত হই। সেই সময় সেটার নাম ছিল নীল ওয়াইনরিব পিসি। তখন আমি কমনওয়েলথ ল কনসালটেন্ট হিসেবে সেখানে যুক্ত হয়েছিলাম। সেই এইচ ওয়ান বি ভিসাতে বেশ রেসপেক্ট পেতাম তখন বর্ডারে। মাত্র ছাব্বিশ বছর বয়সে খুব কম বাঙালি আমার জানা মতে এই বয়সে এরকম ভিসা পায়। কিন্তু ওই ভিসার রেসপেক্ট রাখার জন্য আমেরিকান গভর্নমেন্ট যে কাজটি করেছে এখন, সেটা আসলে এই ভিসার রেসপেক্ট বা সেই ভিসাতে অ্যাবিউজ করাকে বন্ধ করার জন্য নয়। এখন প্রতিটা অ্যাপ্লিকেশনের জন্য হান্ড্রেড থাউজেন্ড ডলার ধার্য করেছে আমেরিকান সরকার। এইচ ওয়ান বি প্রফেশনাল ভিসার সত্তর শতাংশ আসলে ইন্ডিয়ানরা পায়। কারণ হচ্ছে যে বিভিন্ন ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট, বিভিন্ন ইঞ্জিনিয়ারিং সেক্টরে এরা প্রচুর জব আনে, বিশেষ করে টেক ইন্ডাস্ট্রিতে। কিন্তু আপনারা জানেন যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের কারণে অনেক ইঞ্জিনিয়াররা কিন্তু চাকরি হারানো শুরু করে দিয়েছে আমেরিকায়। বিশেষ করে যারা এইচ ওয়ান বি, তাদের ক্ষেত্রে ব্যাপক এফেক্ট পড়েছে। এটা আমি আপনাদেরকে বলে আসছি বেশ কয়েকদিন ধরে যে এই এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের জন্য প্রচুর জব হারাচ্ছে। এমনকি ইউনিভার্সিটিগুলো লেখাপড়া কারিকুলাম পর্যন্ত অনেক চেঞ্জ করতে হচ্ছে। এবং আপনারা দেখবেন যে এই লেখাপড়ার স্টাইল, প্রফেশন সব কিছুর উপর ইম্প্যাক্ট পড়বে। কিন্তু আসল কারণটা আরেক জায়গায়। আসল কারণ হচ্ছে আমেরিকার ইকোনমিক ওয়ার্ল্ড স্কুইজড হয়ে আসছে। প্রথমে মধ্যপ্রাচ্য তো আমেরিকা হাতছাড়া হয়েই গেছে বলতে পারেন প্রায়। এবং এর জন্য আমেরিকা এখন বিভিন্ন জায়গায় বেস করার জন্য অস্থির হয়ে গেছে, একেবারে অস্থির। দেখেন তারা বাগরাম যে এয়ারপোর্ট, যেটা তারা এখন আবার বলছে তাদেরকে দিতে হবে, কারণ চায়নাকে বাগে আনার জন্য। এবং Bangladesh এ বেস দরকার, সাউথ চায়না সি ওদিক থেকে যে সকল ট্রেড হয় চায়নার, সেগুলো কোনো কারণে যদি ডিসরাপশন সৃষ্টি করা যায় তাহলে চায়নাকে কোণঠাসা করা যায়। এটা হচ্ছে মেইন টার্গেট। এবং এখানে আমেরিকার এই অর্থনৈতিক ক্রাইসিস, ইন্টারনাল অর্থনৈতিক ক্রাইসিস আসলে শুরু হয়ে গেছে। ইউরোপও এখন চায়নার মুখী হয়েছে। আপনারা যারা Bangladesh থেকে বেশি বিদেশে আসতে চান তাদেরকে আমি বারবার বলছি, এশিয়াতে থাকার চেষ্টা করুন, চায়নামুখী হওয়ার চেষ্টা করুন, এমনকি মিডল ইস্টমুখী হওয়ার চেষ্টা করুন। ওয়েস্ট এর ইকোনমি ড্রাইং আপ, এটা হচ্ছে আপনারা এখনও ট্রেডিশনাল থিঙ্কিংয়ে পড়ে আছেন। Bangladesh এর মানুষ অনেকাংশেই ট্রেডিশনাল থিঙ্কিংয়ে পড়ে থাকে। যেমন ব্যারিস্টার্স, Bangladesh এ ব্যারিস্টার হচ্ছে তারাই যারা কিনা ব্রিটেনে অ্যাডভোকেট, এলএলবি পাশ করার পরে একটা বার ভোকেশনাল কোর্স করে তারা ব্যারিস্টার হচ্ছে, that's all. এখানে কোনো মাস্টার্সেরও প্রয়োজন হয় না। Bangladesh এ অ্যাডভোকেট, আমেরিকাতে অ্যাটর্নি, একই সেম। কিন্তু যে ব্রিটেনের ব্যারিস্টার যারা ধরেন Bangladesh এরও ল ডিগ্রি নাই, Bangladesh এ এসে তারা সংবিধানের উপরে লেকচার দেয়। এর ভিতরে অন্যতম কে? barristerfuad. Barristerfuad কিন্তু Dhaka বিশ্ববিদ্যালয়ে ল কমপ্লিট করে নাই, সে কিন্তু ব্রিটেনে চলে গিয়েছিল। সে কিন্তু Bangladesh এর সংবিধান কখনো একাডেমিক্যালি পড়ে নাই। কিন্তু আপনারা কিন্তু তাকে মনে করছেন ব্যারিস্টার, ও তারা তো সংবিধান সম্বন্ধে অনেক কিছু জানা যায়, কিন্তু সংবিধানের সময় যে উল্টাপাল্টা কথা বলে Bangladesh সংবিধান সম্পর্কে, সেখানে বোঝা আসলে কিছু জানে না। এগুলো, এই কথাগুলো কেন বললাম? যে ট্রেডিশনাল থিঙ্কিং, এই ট্রেডিশনাল থিঙ্কিং আমরা আটকে আছি। Bangladesh এ ব্যারিস্টাররা ইসলামিক লয়ের উপরেও তাদের আসলে পড়াশোনা নাই। ছোট্ট একটু পেজ পড়ায়, ব্রিটিশ এলএলবিতে ছোট্ট একটু স্কোপ পড়ায়, পিএইচডি হলে, ডক্টরেট হলে সেই বিষয়ে স্পেশালিস্ট হওয়া যায়, সেটা কিন্তু তাদের নাই অনেকেরই। তাই এইচ ওয়ান বিতে হাইলি স্কিল মানুষগুলি নেয়ার প্রয়োজন আছে, যারা কিনা এক্সেপশনালি কোয়ালিফিকেশন, ঠিক আছে, কিন্তু সেটা রোধ করতে হলে এত লক্ষ, এক লক্ষ ডলার ফি দিতে হবে, কারণ যাতে করে হাইলি স্কিল, যাতে যাতে বেতন অনেক, এই লোকগুলোকে আনার জন্য আসলে কারণটা সেটা না। কারণটা হচ্ছে আমেরিকা যেখান থেকে পারে সেখান থেকে টাকা জোগাড় করার অস্থির হয়ে গেছে দেশে। যারা কিনা সুপার ক্লাস ইন্টেলিজেন্ট মানুষ, তাদের যাদের বেতন মনে করেন মিলিয়ন ডলারের কাছাকাছি অথবা ফাইভ হান্ড্রেড থাউজেন্ড ডলার এরকম বেতন, তাদেরকে রেখে বাকি সবাইকে ছাঁটাই করে দিচ্ছে। আমেরিকার এদেরকে আসলে দরকার নাই। আর একটা কারণ হচ্ছে আমেরিকার পয়সা দরকার। আমেরিকার ব্যবসা বাণিজ্যের রাস্তা বন্ধ হয়ে আসছে, ওয়েস্টেরও তাই, সমস্ত ওয়েস্টের। এখন তারা মনে করেন রাশিয়ার সঙ্গে কোনো মতো যুদ্ধ টুদ্ধ লাগায় টিকে থাকার চেষ্টা করতে পারে, কারণ চায়নাকে আটকাতে হবে, তো রাশিয়ার সাথে বিরাট প্যাক্ট হয়ে গেছে। এই ট্রেডিশনাল থিঙ্কিং থেকে বেরিয়ে আসুন, ওয়েস্টের পাচাটা বন্ধ করুন, ওয়েস্টার্ন এডুকেশন থেকে Bangladesh এর ইউনিভার্সিটিগুলোকে চাঙ্গা করুন। Bangladesh এ যেই পরিমাণ মানুষ আসলে বিদেশে পড়ে আছে, যারা বাংলাদেশি অরিজিন, আমাদের মতো যারা হাইলি স্কিল্ড, করোনা ইব্রাহিম আছে না, ওই যে মুফতি, সে একটা ভালো কথা বলেছিল, একটা কিন্তু ভালো কথা বলেছে যে আমাদের যেই সংখ্যক মানুষ বিদেশে আছে হাইলি স্কিল, নাসাতে চাকরি করে, বড় বড় ডাক্তার, ইঞ্জিনিয়ার, লয়ার যারা আছে, যারা সবাই সায়েন্টিস্ট, তারা যদি দেশে আসে, দেশে দারুণ কন্ট্রিবিউট করতে পারে। আমাদের আনফর্চুনেটলি রাজনৈতিক অস্থিরতার জন্য এবং তাদের সিকিউরিটি অভাবের জন্য মিনিমাম তাদেরকে যেই ফাইন্যান্সিয়াল রেমুনারেশন দরকার সেটা না দেওয়ার জন্য তারা বিদেশে আছে। তো তারা দেশের সন্তান। আমার মতো স্কিল্ড মানুষ, আমি চাইলে Bangladesh এর সাইবার ক্রাইম, সাইবার ল এবং এসপিওনাজ ইত্যাদি ক্ষেত্রে যে অ্যাডভাইস Bangladesh এর গভর্নমেন্টকে আমি দেওয়ার ইচ্ছা রাখি, যেটা আমি দিতে পারছি না, যেহেতু মোল্লারা আমাকে পারলে চাপাতি দিয়ে কোবাবে, কারণ আমার মানে এই জামাতিদের সঙ্গে দ্বিমত হইলে আপনি নাস্তিক বানাই দিবে। এইসব কারণে অনেকে আসতে চান না, বিশেষ করে নিরাপত্তার অভাবে এবং ন্যূনতম সামাজিক রেকগনিশন অভাবে তারা আসতে চান না দেশে। আমাদের দেশমুখী হওয়া প্রয়োজন। বিদেশে না গিয়ে বরঞ্চ Bangladesh এ যদি আমরা থাকতে পারি, আমরা অনেকেই ফিরে আসবো দেশে। এটি আমাদের হওয়া উচিত, কারণ পশ্চিম is finished. আপনাদের সন্তানদেরকে দেশে রাখার চেষ্টা করুন, পারলে আশেপাশে দেশে পাঠান, এবং যাতে করে দেশের প্রতিও তাদের টান থাকে, একসময় দেশে ফিরে আসতে পারে। Bangladesh এর ভবিষ্যতের সরকার এর উচিত হবে বিদেশে থাকা Bangladesh হাইলি স্কিল মানুষগুলোকে দেশে ফিরিয়ে আনার বিভিন্ন রাস্তা ওপেন করা।